শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
ইয়েস, আমিও আপনাদের কথায় একমত। শুভ কাজে কখনো দেরি করতে নেই, কারণ দেরি করলে ওইখানে একটা না একটা ব্যাঘাত ঘটতে পারে। এর জন্য খুব তাড়াতাড়ি বিয়ের আয়োজন শীঘ্রই করা হোক।
আজকের ঘটনা কি?
তো যাই হোক, আজকের ঘটনা কাউকে নিয়ে না, আজকের ঘটনা হচ্ছে arohi mim, সাকিব, তারপর মিরাজ আর লামহা,
ডাক্তার সাহেব কি যে হইল দেখ।
তাদেরকে নিয়ে। ফাইনালি শুনলাম আমাদের মিরাজ ভাইয়া নাকি লামহাকে বিয়ে করে ফেলছে। ইয়েস, তার আগে বলতে চাই কার কার বিবাহের আলাপ চলতেছে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
যাই হোক খালামুনি, আপনার কথা আমি পরে ধরতেছি, তার আগে arohi mim মিরাজ তাদেরকে নিয়ে কিছু কথা আমি বলতে চাই।
আচ্ছা।
অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ। তো আসেন আসল ঘটনায়, রচনা সূচনা বাদ দিয়ে এবার ঘটনায় মূল ঘটনায় ফিরে যায়। তো যাই হোক, রীতিমতো শুনলাম মিরাজ নাকি লামহাকে বিয়ে করছে, আর arohi mim নাকি তার জন্য কেঁদে কেঁদে একদম মরে যাচ্ছে।
एक बार तुम चले गए थे।
জি, ঘটনা সত্য। যে ঘটনা নাকি আমি বহুত খোঁজাখুঁজির পরে আমি নেটওয়ার্ক থেকে এইসব ঘটনা আপনাদের জন্য কানেক্ট করেছি, যে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো যাই হোক, আর আমাদের মিরাজ ভাইয়া নাকি যাকে বিয়ে করছে, প্রাণপ্রিয় ইউটিউব অভিনেতা অ্যান্ড ছোট পর্দার অভিনেতা আমাদের মিরাজ ভাই বিয়ে করছে লামহাকে।
ভালোবাসা তোমার।
আর লামহাকে দেখে আবার প্রথমত রুচিটা ছিল পুরাই যা কই মুন, আর লামহার ভিডিও দেখতে আমার যা কই মুন এই জায়গাটা তো কইলাম না, কিন্তু লামহা যে একটা মাইয়া এই জায়গা তো কমো না, কিন্তু খুব ভালো মাইয়া, যার প্রমাণ আপনারা দেখতে পারতেছেন।
এটা কি কোনো কথা?
জি কাকা, এটা হচ্ছে লামহা, খুব ভদ্র মাইয়া, খুব চরিত্রহীন মাইয়া, তুক্কা ভুল হইছে, মানে খুব ভালো মাইয়া। আমার মতে মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ করে, আর ডান্স কালাম তো এগুলা হচ্ছে ভুয়া। তো যাই হোক, পাপে কখনো বাপেরও ছাড়ে না, আর ওরা টিকটক টিকটক করে ইউটিউবে ভাইরাল হইছে। তো ওদের বিষয় নিয়ে বেশি কথা বললো আমার মনে হয় লাভ হবে না। তো গাইজ, বিয়ে করে ফেলছে এটা ফাইনালি সত্যি কথা, আপনারা বিশ্বাস করেন কিংবা না করেন, কিন্তু আপনাদের সামনে বিষয়টা তুলে ধরা গুরুত্বপূর্ণ, তার জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তো যাই হোক, মিরাজ ভাই হচ্ছে আমার ফেভারিট একজন অভিনেতা অ্যান্ড ছোট পর্দার অভিনেতা। মিরাজ ভাইয়ের ভিডিও আমিও প্রতিনিয়ত দেখি। তো যাই হোক, arohi mim হচ্ছে যাই হোক চুটকি মারলেই পড়ে যাবে, যাকে কথা বলে লাভ নাই, যে নাকি আমাদের বিশেষ অলরাউন্ডার সাকিবকে নিয়ে ট্রল করছিল, এর জন্য আমি আরোহী মিমকে একদম পছন্দ করি না, আপনারা করেন কিনা সেটা কমেন্টে বলে যাবেন। আর লামহা মেয়েটা খুব ভদ্র, খুব ভালো, কিন্তু এই সব দেখার পরে আমার কিন্তু বিষয়টা ভালো লাগে না। আর যে কিনা বিয়ার পরেই বরের সাথে ডান্স করা শুরু করে দিচ্ছে। তো আমি এই বিষয়টা আপনাদের সাথে ফাইনাল করতে চাই যে আসলে ওরা বিয়ে করে ফেলছে। তো আজকের ভিডিও আর বেশি বড় না করি, কারণ আমার মাথা ব্যথা করতেছে, আর আপনাদেরকে অল্পতেই বুঝিয়ে দেওয়াটা আমার কাজ। যাই হোক, roasting video এটা নাই কোনো সমাজ। তো ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।